পারে খেলাটা কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে কিন্তু।
দেখবো কি করতে পারে। দেখতে বলছিলাম একটু আগে আপনাদের মাঝে শুভ কি করতে পারে।
ও বলতে বলতে নিজামুলের Wow, lovely goal, excellent.
excellent world class গোল, একেবারে দর্শনীয় গোল। দেখেছেন ওদের মধ্যে ওদের
এদিকে আছে সিবিএফ, এক এক গোল করেছে কিন্তু তারা।
হকার দাদা, হকার তন্ময়দা এবং ওখানে যারা আছে ওই সাইডটা থেকে শক্ত বাহিনীতে চলে আসো, মাঠটা ফাঁকা।
এবার কিন্তু খেলাটা কিন্তু খুব হাড্ডাহাড্ডি হয়েছে। এবার টাইব্রেকার শুট, শটে এসছে
গোল পোস্টে হকার আছে, ওদিকে চলে যাও।
জন,
শটে এসছে নানাজন, নানাজনের শটকে রুখে দিতে পারবে শুভ।
নান্না জন এসছে শটে,
অনেক মাঠে আমরা দেখে থাকি শুভ কিন্তু দারুণ সেভ দিতে দেখেছি। শট মারার জন্য প্রস্তুত নানাজন।
শটে আছে নান্নাজন। Wow, lovely goal, Nannajan,
excellent অসাধারণ গোল জন্য প্রস্তুত নানাজন।
wow lovely goal.
excellent অসাধারণ গোল, প্রথম শটে এসেছিল নানাজন।
প্রথম শটে কিন্তু গোল করলো নান্নাজন।
সিবিএফ কেউ ঢুকবেন না, দয়া করে অনুরোধ করছি।
ওইদিকে গোলরক্ষক গোপাল দা
দেখবো ইয়ার শটকে গোপাল রুখে দিতে পারবে।
এলিজে,
বলে গোলরক্ষক ভাই, তোমার এখানে কি জাদু আছে? তাই এসেছি তিরিমণির খেলায়। শট মারার জন্য প্রস্তুত
দেখা যাক গোল হবে কি, দেখা যাক গোপাল দা শটে।
ইয়া ইয়া গোলরক্ষকের কাছে গোপাল, দেখবো গোপাল কি করতে পারে এবং
ও
দেখবো গোপাল কি করতে পারে এবং এক্সিলেন্ট অসাধারণ দুরান্ত গোল আমরা দেখলাম।
ও অসাধারণ গোল করলো কিন্তু। হকার্স টিমের দু নম্বর শট, জার্সি নম্বর একচল্লিশ, সিদ্দিপুর,
শটে এসে সিবিএফ এর খেলোয়াড়
সিবিপুর ওয়ান, দু নম্বর শট।
অগস্টিন, অগস্টিন শটে দেখবো শুভ কি করতে পারে।
অগাস্টিনের শট দেখা যাক। Wow, lovely goal,
excellent ওয়াল কি করতে পারে।
wow lovely goal, excellent.
excellent world class গোল, একেবারে দর্শনীয় গোল। দেখেছেন ওদের মধ্যে ওদের সব ঠিক আছে। আমরা অনেক মাঠে গোপালকে দেখেছি দারুণ সেভ দিতে।
ওইদিকে গোলরক্ষক গোপাল আর নিজাবুল,
আজ কি গোপাল জ্বলে উঠতে পারবে? নিজামুল অসাধারণ খেলোয়াড় এবং শট মারার জন্য প্রস্তুত।
দেখা যাক কোন দিকে মারতে পারে। খেলাটা কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে কিন্তু।
দেখবো কি করতে পারে। বলছিলাম একটু আগে আপনাদের মাঝে গোপালকে অনেক মাঠে সেভ দিতে দেখি, আজ কিন্তু তিরিমণি দেখি।
নিজামুলের বল কিন্তু সেভ করে দিল গোপাল দা। এবার শটে আসছে বেলমাটো,
সহযোগিতা করুন আমাদের সাথে, আপনাদের সুন্দর সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
এটা কিন্তু খুব ভাইটাল শট এবং উইনিং শট।
মাঠে যে সকল টিম কর্মকর্তা আছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন, কো অপারেশন করুন।
এবার কিন্তু এসছে বেলমাটো উইনিং শট নিতে। শট করলেই কিন্তু ম্যাচ উইং হয়ে যাবে। দেখা যাক, গোলরক্ষক আছে দীপু, এবং সেভ করলে ড্র হবে এবং গোল করলে উইং হয়ে যাবে বেলমাটো।
বেলমাদু বেলমাদু এসছে শটে, শুভকে সেভ দিতেই হবে। বেলমাদুর শট দেখব, বেলমাদু শট মারার জন্য প্রস্তুত। শুভকে সেভ দিতেই হবে। অগ্নি পরীক্ষা দেখবো কি করতে পারে শুভ, দারুণ গোলরক্ষক।
ওয়া ওয়া বেলমাটো এই মুহূর্তে কিন্তু উইং হয়ে গেল বেলমাটো শটে।